বান্ধবী যখন নিজে লিপস্টিক পরে বেশি লিপস্টিক নষ্ট করা যাবে না একটু কাছি কাছি রেখে দিই যাতে অল্প করে ব্যবহার করতে পারি এবার ঠোঁটের নিচে একটু ডট দিয়ে নিই ঠোঁটের উপরেও একটু ডট দিয়ে নিশ্চয়

আর কিছু বললেও আমার কোনো জায়গা আসে না আমি তো ভোরে ভোরে ঘষে নিয়েছি তুই যদি আমার বন্ধু না হঠাস না আমি তোকে মেরেই ফেলতাম এইভাবে থোবরা লিপস্টিক খেয়ে ঘষে ভাই এই নে হ্যাঁ লিপস্টিকটাই আর কিছু বেঁচে আছে সব বসে ঘষে কাচিয়ে কচিয়ে মেখে নিয়েছে কি বাজে মেয়ে মনে হচ্ছে মেরে মোক ভেঙে দিই টাইম একটা